মুশফিকুর রহিম world class player. দেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা তারকা হলেন মুশফিকুর রহিম। মিস্টার ডিফেন্ডেবল হিসেবে পরিচিত অভিজ্ঞ এই তারকা ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়েও দারুণ সফল। গত এক যুগ ধরে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন মুশফিক। জাতীয় দলের সাবেক এই অধিনায়কের প্রশংসা করেছেন জাতীয় দলের অফ স্পিনার নাইম হাসান। তিনি জানালেন, মুশফিক বিশ্বসেরা ক্রিকেটার এবং সবচেয়ে ভালো স্পিন খেলা ব্যাটসম্যানদের মধ্যে একজন। নাইম বলেন, মুশি ভাই ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। ওনার বিপক্ষে যখন বল করি তখন ভালো ডেলিভারি দিতে পারলে কনফিডেন্স বাড়ে। এভাবে ওনার বিপক্ষে লাইন লেন্থটা অনেক মেনটেন করতে হয়, একটু উল্টোপাল্টা হলেই মেরে দেন উনি। তো বন্ধুরা, মুশফিকুর রহিমকে কারা কারা মিস করতেছো? যারা যারা মুশফিকুর রহিমকে ভালোবাসো তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও।